দিদা, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি বিয়ে করব।
তুই পাগল! কে তোকে এই হাতির মতো শরীর দিয়ে বিয়ে করবে? কতবার বলেছি রাগ করতে নেই, কার কথা কে শোনে?
তুমি চুপ করবে? দিদা, তুমি জিজ্ঞেস করছিলে কে আমাকে বিয়ে করবে।
তুই পাগল! এই বউ কোথায় পেলি? কতবার বললাম ব্যায়াম করবি না, কার কথা কে শোনে?
চুপ কর। শোনো প্রিয়, আজ চলো তোমাকে শপিং এ নিয়ে যাই।
আচ্ছা, আজ অনেক জিনিস কিনবো।
এসো, এখন ভিতরে যাই।
শোনো, আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে বউ, তোমার যেটা পছন্দ হয় নিয়ে নাও। এত কিছু কিনেছো, আমাকে ভিখারি বানিয়ে দিয়েছো।